মহাকুম্ভে অশান্তি সৃষ্টি করা 120 জনকে গ্রেপ্তার করলেন যোগী পুলিশ। এমনকি মুখ্যমন্ত্রী যোগী বলেন, মাটিতে পুঁতে দেব। এই মুহূর্তে শুরু করছি Bharat Bangla 24। Bharat Bangla 24-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে সবার আগে আপনার এই ভারত বাংলা চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। মহাকুম্ভে মৌনী অমাবস্যার সময় অশান্তি সৃষ্টির পেছনে ষড়যন্ত্রের আশঙ্কা প্রকাশ করা হয়েছিল। সূত্রের খবর অনুযায়ী উত্তরপ্রদেশ এসটিএফ এবং এটিএস এই ঘটনাটি গভীরভাবে তদন্ত করছে। তদন্তে সিসি ক্যামেরাগুলির সাহায্য নেওয়া হচ্ছে, যার মাধ্যমে 120 জন সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্তকরণ করা হয়েছে। এই ঘটনার পর মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ অপারেশন 120 চালু করেন। সূত্রে জানা গিয়েছে, মহাকুম্ভ মেলায় এলাকায় স্থাপিত এআই ক্যামেরাগুলোর মাধ্যমে 120 জন সন্দেহজনকে ট্রেস করা হয়েছে। জানা গেছে, তারা সবাই একসঙ্গে একটি বাস থেকে নেমে মেলা চত্বরে প্রবেশ করেছিল। এখন এই বিষয়টি তদন্ত করা হচ্ছে যে তারা কি গুজব ছড়িয়ে ইচ্ছাকৃতভাবে অশান্তি সৃষ্টি করার ষড়যন্ত্র করেছিল কিনা। মোবাইল নজরদারিতে মিলল গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ। এসটিএফ তদন্তের সময় বেশ কয়েকটি সন্দেহভাজন মোবাইল নম্বর শনাক্ত করেছে, যেগুলো অশান্তির সময় সক্রিয় ছিল কিন্তু পরে বন্ধ হয়ে যায়। এই কারণেই এসব নম্বরগুলোর উপর নজরদারি চালানো হচ্ছে। মহাকুম্ভের নিরাপত্তার জন্য বসানো সিসিটিভি ক্যামেরা ও ড্রোন ফুটেজগুলো খতিয়ে দেখা হচ্ছে। এই ফুটেজে একাধিক সন্দেহভাজন কর্মকাণ্ড রেকর্ড হয়েছে, যার বিশ্লেষণ চলছে এবং 16,000-এর বেশি মোবাইল নম্বরের তদন্ত চলছে। সূত্রে জানা যাচ্ছে, এসটিএফ সঙ্গম নোজ এলাকায় সক্রিয় থাকা 16,000-এর বেশি মোবাইল নম্বর তদন্ত করছে। এর মধ্যে 100-র বেশি নম্বরকে 24 ঘন্টা পর্যবেক্ষণে রাখা হয়েছে। তদন্তকারী সংস্থাগুলো তাদের শনাক্ত করার চেষ্টা করছে যারা হুলস্থুলের সময় ভিড়ের মধ্যে ছিল। অনেক প্রত্যক্ষদর্শী এবং ভুক্তভোগী জানিয়েছেন যে একদল যুবক ইচ্ছাকৃতভাবে ধাক্কাধাক্কি করে বিশৃঙ্খলা তৈরি করেছিল। এখন এই যুবকদের শনাক্ত করতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। রাস্তায় ব্যবসায়ীদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশ ইতিমধ্যেই মেলা এলাকায় থাকা পথ চলিত দোকানদারদের, পূজা সামগ্রী বিক্রেতা এবং অন্যান্য ব্যবসায়ীদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে, যাতে বোঝা যায় হুলস্থুল শুরু হওয়ার আগে কোনো সন্দেহজনক কার্যকলাপ দেখা গিয়েছিল কিনা। উত্তরপ্রদেশের অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক এডিজি আইনশৃঙ্খলা এবং এসটিএফ প্রধান অমিতাভ ইয়াস নিজে প্রয়াগরাজে উপস্থিত রয়েছেন। গোটা শহরে গোয়েন্দা বিভাগকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। সিএম যোগী ওয়ার রুম থেকে পর্যবেক্ষণ করছেন। বসন্ত পঞ্চমীর দিনে তৃতীয় অমৃত স্নান চলাকালীন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নিজে ওয়ার রুম থেকে পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করেছিলেন। তিনি রাত 3টে থেকেই নজরদারি শুরু করেছিলেন। যোগী আদিত্যনাথ অফিসারদের কুম্ভমেলায় কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা এবং সন্দেহজনক কার্যকলাপের উপর বিশেষ নজর রাখার নির্দেশ দিয়েছিলেন। এই ঘটনার তদন্তের জন্য গঠিত বিশেষ টিম প্রতিটি দিককে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ষড়যন্ত্র নাকি দুর্ঘটনা, তদন্ত চলছে। তদন্তকারী সংস্থাগুলো খতিয়ে দেখছে যে মহাকুম্ভে সৃষ্টি হুলস্থুল নিছক দুর্ঘটনা ছিল নাকি পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ ছিল। অপারেশন 120 এর অধীনে এসটিএফ এবং এটিএস এর দল সম্পূর্ণ ঘটনাটির গভীর তদন্ত চালিয়ে যাচ্ছে।